আজকের আমরা খেজুরির দেখালি গ্রামে একটি মনোক্লেট কোবরা, কিন্তু এটাকে গেঁড়ি ভাঙা বলে। তো এই সাপটা অত্যন্ত বিষধর। তবে অত্যন্ত বিষধর এই কথাটা শুনে আমাদের আতঙ্কিত হওয়ার কিছু নেই। সাপের বিষ থাকবেই, কিন্তু এই সাপের বিষ থাকলেও আমরা জানি সাপ অত্যন্ত উপকারী একটি প্রাণী। তো আমাদের যেটা ভুল বিশ্বাস আছে যে বোধহয় সাপ আমাদের এসে পরবর্তীতে একে যদি আমরা ছেড়ে দিই বা কোনোরকমভাবে যদি আমরা আমাদের হাত থেকে মুক্ত হয়ে যায়, কিন্তু এ এসে আমাদের ক্ষতি করতে পারে, কিন্তু এটা একদমই ভুল ধারণা। আমরা কিছুদিন আগেই কিন্তু নকুলবাবু এরকম একটি সাপ উদ্ধার করেছিলেন, তো সেটাকে আমরা মুক্ত করেছি। আজ আমরা এই মনোক্লেট কোবরা, পদ্ম গোখরো, কিন্তু এটা কালচে রঙের, এটাকে গেড়ি ভাঙা, যেটা দেশে ঘরে আমাদের মেদিনীপুরে এটাকে তপ বলে। তো এই কেউটেটাকে আমরা, গোখরোটাকে আমরা রিলিজ করব এবং সবাইকে বলবো যে এই ধরনের সাপ কিন্তু আমাদের প্রাকৃতিক পরিবেশে অত্যন্ত উপকারী ভূমিকা পালন করে। প্রকৃতিতে প্রত্যেকটি প্রাণী কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি পোকা, একটি প্রজাপতি, একটি মৌমাছিও যেমন আমাদের উপকার করে, একটি পাখি থেকে শুরু করে একটি সাপও কিন্তু আমাদের পক্ষে অত্যন্ত উপকারী আমাদের জন্যে। তো আমাদের এই সাপগুলোকে বাঁচিয়ে রাখতে হবে। আমরা আজকে শপথ নেব যে আমরা এই ধরনের সাপ কেন, যে কোনো ধরনের সাপকে আমরা কিন্তু হত্যা করব না, মারব না বা কোনো পাচারকারীর হাতে তুলে দেব না। নকুলবাবুকে অনেক ধন্যবাদ, তিনি এর আগে সাপ উদ্ধার করেছেন, আমরা রিলিজও করেছি। কিন্তু এইটুকু কথা বলবো যে এখানে যারা উপস্থিত আছেন কেউই অতি উৎসাহে কোনো সাপকে এইভাবে বন্দি করবেন না। আমরা বাঁকি বলুন বা অন্যান্য জায়গাতে যদি আমরা সাপ কোনোভাবে ঢুকে পড়ে, তাহলে বাঁকির মুখ খুলে দিলেই সেই সাপ চলে যাবে। আর কোনো সাপ যদি আমাদের ঘরে ঢুকে পড়ে বা আমাদের নিজেদের বাসস্থানের মধ্যে চলে আসে, সেক্ষেত্রে কিন্তু আমরা বন দপ্তরের সাহায্য নেব। তো এটুকুই, সাপ আমরা কেউ মারবো না, আজকের আমরা এই শপথ নিলাম এবং আমরা কিন্তু এই সাপটিকে এখন বন দপ্তরের অনুমতি নিয়ে আমরা এটাকে রিলিজ করে দেবো। আচ্ছা।
গত সোমবার স্যারের হাতে একটা মনোক্রেট কোবরা তুলে দিয়েছিলাম বন দপ্তরের আওতায়, যাতে তাকে রিলিজ করে দেন। আজকের সকালে 14 চুলি মানে হলুদবাড়ি অঞ্চল অফিসের সামনে থেকে একটি সাপ নিয়ে আসি, সেটাকেও কৌটোবন্দি করে রাখি। এইমাত্র স্যারের হাতে তুলে দিচ্ছি, যাতে তাকে পুনরায় ছেড়ে দিয়ে তাকে জীবনদান করা যায়।